আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়োগ পরীক্ষার অফিসিয়াল কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার যে শর্ট সিলেবাস, এটা কিন্তু আমি অলরেডি আপলোড করে রেখে দিছি। তো আপনারা যারা নতুন ভিডিও দেখতেছেন আমার এটাই, তো আপনারা কিন্তু একটু কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। আগের ভিডিওতে কিন্তু আমি এই সাধারণ বাংলা এটা কিন্তু দিয়ে দিছি, এখন আমি দেবো যে ইংরেজিটা দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা দেখুন, আপনারা আশা করি যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন এবং এই পিডিএফ এর যদি প্রশ্নগুলো আপনারা পড়েন, আমি আশা করি আপনারা 90% কমন পাবেন। সো অবশ্যই কমন পাবেন, কারণ এগুলো আমি খুবই রিসার্চেবল করে অনেক দিন থেকে আমি রিসার্চ করে করে এগুলো প্রশ্ন আমি কালেক্ট করছি। বিশেষ করে আপনি দেখবেন যে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্ন, এখান থেকে কিন্তু আপনার বিগত সালের প্রশ্ন নেওয়া হয়েছে এবং বিভিন্ন অধিদপ্তরের কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশ্নগুলো থেকে কিন্তু আমি যেগুলো কমন, যেগুলো কিন্তু প্রতিটা পরীক্ষা আসে সেগুলো থেকে কিন্তু আমি বাছাই করে এই পিডিএফটাকে আমি তৈরি করছি। তো অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে A to Z। আমি আশা করি এই ভিডিওটার প্রশ্নগুলো যদি আপনি পড়েন, আমি আশা করি আপনি পরীক্ষাতে টিকার আপনার সম্ভাবনা 80%, 90%, 100%, ঠিক আছে? তো দেখুন, এবং একটা কথা বলে নিই, চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনার সব ধরনের জব রিলেটেড ভিডিও, সার্কুলার কিন্তু আমি সবার আগে আপলোড করে থাকি এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো কিন্তু আমি দিয়ে থাকি, যেটা খুবই কমন এবং খুবই মানুষের উপকার হচ্ছে। সবাই পরীক্ষা দিয়ে আসার পরে বলতেছে যে ভাই ধন্যবাদ, আপনার ভিডিওগুলো কমন আসে, এজন্য আমাকে ধন্যবাদও জানাচ্ছে। আপনার কমেন্টগুলো দেখতে পারেন। তো এখন আমরা দেখব যে 10টা, এটা তো আপনারা জানেন 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 90। তো 25 তারিখ আপনাদের সময় খুবই কম। তো আপনারা এই কয়েকদিনের মধ্যে আমি যে প্রশ্নগুলো দেবো এগুলো সম্পর্কে আপনারা পড়েন, আশা করি আপনারা ভালো একটা ব্যাকআপ পাবেন। তো তারপর আমি দেখাই, যেহেতু বাংলাটা দেখাইছি তারপর একটু দেখাই। তো এখান থেকে হচ্ছে হলো আপনারা দেখে নেন সাধারণ বাংলা, বানান সন্ধি, সমাস, বাগধারা, প্রবাদ, ব্যাকরণ, সাহিত্য ইত্যাদি। সাধারণ ইংরেজির মধ্যে শব্দার্থ, ব্যাকরণ, বাক্য সংশোধন, অনুবাদ, ট্রান্স ইত্যাদি। বীজগণিতের মধ্যে, গণিতের মধ্যে বীজগণিত, সংখ্যা পদ্ধতি, এগুলোর মধ্যে থেকে কিন্তু আসবে, এর বাইরে আসার কোনো সম্ভাবনা নাই। তো বানান শুদ্ধি, সমাস, বাগধারা, প্রবাদ এগুলো পড়বেন, সাহিত্য একটু পড়বেন, এখান থেকে শব্দার্থ পড়বেন, ব্যাকরণ পড়বেন, বাক্য সংশোধন পড়বেন, অনুবাদ পড়বেন, ট্রান্স পড়বেন, বীজগণিত পড়বেন, সংখ্যা পদ্ধতি, জ্যামিতি, পাটিগণিতটাতে বেশি করে পড়বেন, পাটিগণিত থেকে বেশি করে আসে, আপনার এগুলোর থেকে কিন্তু খুব কম করে আসে। তো এগুলো পড়বেন। কম্পিউটারের জন্য এমএস অফিস থেকে পড়বেন, হার্ডওয়্যার পড়বেন, সফটওয়্যার পড়বেন, ইন্টারনেট এবং ইমেইল, এবং টাইপের দক্ষতার তো থাকতে হবে, এবং শর্টকাট কিগুলো পড়বেন। তো এখন একটু বলে নিই আমি এখান থেকে হার্ডওয়্যারের মধ্যে মনে করেন হার্ডওয়্যার কবে আবিষ্কার হয়েছে, আপনার হচ্ছে সফটওয়্যার কে আবিষ্কারক কে কবে আবিষ্কার হয়েছে, ইন্টারনেট আবিষ্কারক কে কবে আবিষ্কার হয়েছে, এগুলো কিন্তু আর কি ম্যাক্সিমাম আসে, ঠিক আছে? তো এখান থেকে কোন দেশে কত সাল, এগুলো একটু এগুলোর মধ্যে পড়বেন। ইমেইলের কাজ কি, ইমেইল দিয়ে আমরা কি কি করতে পারি, এগুলো কিন্তু বিশেষ করে এগুলোর মধ্যে থেকেই আসে, ঠিক আছে? তো উইন্ডোজ আপনার হচ্ছে উইন্ডোজ কত সালে আবিষ্কার হয়, তো বর্তমানে বাংলাদেশে বর্তমানে কি কি উইন্ডোজ প্রচলিত, লেটেস্ট আপডেট কি উইন্ডোজ, তারপর আপনার হার্ড ডিস্ক কাকে বলে, ইনপুট ডিভাইস কি, আউটপুট ডিভাইস কি, শর্টকাটগুলো কি, এতে কি হয়, কন্ট্রোল এতে কি হয়, কন্ট্রোল বিতে কি হয়, কন্ট্রোল সিতে কি হয়, তো এতে বোল্ড, বি এতে ওয়াল সিলেক্ট, বিতে বোল্ড, সিতে কপি, এগুলো কিন্তু সবগুলো শর্টকাট আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। আশা করা যায় আপনি 100% আপনি এখান থেকে আপনি 100% আপনি এই পরীক্ষা আপনি টিকবেন, যদি আপনি ঠিকভাবে আপনি লিখতে পারেন এবং এগুলো যদি একটু মুখস্থ করে রাখতে পারেন। তো সাধারণ বাংলায় দেখবো আমরা নিচের কোন বানানটি সঠিক আমরা এখানে দেখব। তো লিখো, বিশ্লেষণ করে শিক্ষা জাতির মূল ভিত্তি, এটা পড়বেন। তো এখান থেকে হচ্ছে আপনি এটা পড়ে নিয়েন। তারপর আমরা দেখব এদিক থেকে যে নিচের বাক্য ভুল বানানগুলো চিহ্নিত করে সংশোধন করে অভিনয়ের মাধ্যমে, অভিনয়ের এখান থেকে দেখবো আমরা অভিনয়ের মাধ্যমে নায়ক, ঠিক আছে, অভিনয়ের মাধ্যমে নায়ক এটা পড়বেন। এখান থেকে অভিনয়ের মাধ্যমে নায়ক চিত্রটি ফুটে উঠেছে এটা পড়বেন। তো তিনটি ভুল বানান দিয়ে বাক্য তৈরি করো, যেমন শুদ্ধ কি তিনটি ভুল বানান দিয়ে বাক্য তৈরি করো এবং শুদ্ধ বানান দাও। তো এখানে একটা কথা আছে, এইটা হচ্ছে আপনি কি করবেন, এটা আপনি পড়ে নিয়ে এগুলো আর কি শিওরলি কমন দেওয়া পসিবল না। তো এখান থেকে রাত্রি ভোজন শব্দে কোন সন্ধি আছে এটা পড়বেন আপনি। তো এখান থেকে এগুলো পড়ে নিন। এখানে দিনহীন রক্তপাত, তারপর সন্ধি সমাসের মধ্যে পার্থক্য, নিচের বাগধারাগুলো পড়বেন আপনি, একটু নিচে দেখা দেই। তো এখান থেকে পানি ঘোলা করা, কান পেতে থাকা, মুখে হাসি মনে বিষ, তো ধরে আনো মেরে খাও, এই প্রবাদটির অর্থ ব্যবহার লিখো। একটি প্রবাদ ব্যবহার করে একটি সংক্ষিপ্ত গল্প লিখো। নিচের বাক্য কারক বচন কাল নির্ণয় করো। আমি প্রতিদিন সকালবেলা হাঁটতে যাই, বচন ও কালের মধ্যে পার্থক্য লেখো। নিচের বাক্যগুলো কাল পরিবর্তন করো। সে খেয়েছিল, আমরা যাব, তুমি এসেছো, ঠিক আছে, এগুলো পড়বেন। বাক্য বিশ্লেষণ করো এবং কারক চিহ্নিত করো। শিক্ষক ছাত্রকে বই দিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি কবিতার নাম লেখো, একটি কবিতার সারাংশ দাও। কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতার মূল ভাব লিখো। জীবনানন্দ দাশের কবিতার প্রকৃত ব্যবহার সম্পর্কে লেখো। শিক্ষা মানুষের অধিকার এই বিষয়ে 5-6 লাইনে একটি অনুচ্ছেদ লেখো। বাংলা ভাষার গুরুত্ব এ বিষয়ে সংক্ষিপ্ত একটি রচনা লিখো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বিষয়ে একটি অনুচ্ছেদ বা ছোট প্রবন্ধ লেখো, প্রায় 120 শব্দে। তো নিচের যে কোনো একটি বিষয়ের উপর আবেদনপত্র লেখো। কম্পিউটার প্রশিক্ষণ ভর্তি হতে চেয়ে বই হারানো সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে দেখবো আমরা সাধারণ ইংরেজি, নিচের শব্দগুলো এখানে সাইনোমস অ্যান্ড অ্যান্টোনিমিস লেখো, এগুলো আপনারা পড়বেন, এগুলো দেখবেন। এখান থেকে অনেস্ট, প্রাউড, তারপরে ব্রিভ, এখান থেকে চিপ, অ্যালো, এগুলো পড়বেন। নিচের বাক্যগুলো টেন্স পরিবর্তন করো, টেন্স কিন্তু আপনার আসবে শিওর, ঠিক আছে, টেন্সগুলো পড়বেন। তো আমরা নিচে আর একটু দেখবো এদিকে কি কি আছে। তো এখান থেকে হচ্ছে হলো নিচের টেন্সগুলো পড়বেন আপনি। এখান থেকে he is writing a letter, they had gone to the market, ঠিক আছে, এটা আপনারা পড়বেন। তো এগুলো আমরা বুঝে নিলাম। এরপর হচ্ছে নিচের বাক্যগুলো পড়বেন। তো এটা মোটা হলো কেমন আবার, এই মোটা হলো কেন এটা? আচ্ছা যাই হোক, তো নিচের বাক্যগুলো প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করো। The teacher explain the lesson, ঠিক আছে, they will complete the project, এগুলো আপনারা পড়বেন। এটা মোটা হইলো কেমনে? আচ্ছা এটা পরে ঠিক করবো। তো এখান থেকে দেখবো আমরা ট্রান্সলেট কিন্তু আসবে, ট্রান্সলেটগুলোর থেকে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কমন এগুলো পাবেন, একটু ট্রান্সলেটগুলো পড়বেন। তো the government is taking effective step to improve education in rural area, তো এগুলো আপনারা পড়বেন। নিচের বাক্যগুলো কারেক্ট করো। She don't like apples, এখান থেকে দে ওয়াজ গোয়িং হোম, এগুলো পড়বেন। আর্টিকেলস পড়বেন, আর্টিকেল ব্যবহার, ঠিক আছে। তো এগুলো পড়ে নিন আপনারা। তারপর আমরা নিচে দেখবো যে বাক্যের মধ্যে সেন্টেন্স এবং কিটা প্রেডিকেট চিহ্নিত করো। তারপর এখানে হচ্ছে রাহিম স্টুডেন্ট হ্যান্ড হার্ট, তো এগুলো পড়বো আমরা। এখান থেকে টেন্স পড়বো, ভয়েস পড়বো, সিম্পল অ্যান্ড প্রেজেন্ট টেন্স পড়বো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পড়বো, ফিউচার পারফেক্ট টেন্স পড়বো। এখান থেকে হচ্ছে এগুলো পড়বেন আপনারা দেখে দেখে। তারপরে ইংলিশ টু বাংলা অনুবাদ, she is reading a book, খুব একটা কিন্তু কঠিন না, এগুলো কিন্তু আপনার ক্লাস 8 9-এর বইয়ের মধ্যে থেকে কিন্তু আসছে, ঠিক আছে। এগুলো যে পড়াগুলো এগুলো কিন্তু আপনার শুধুমাত্র 8 আর 9-এর বই থেকে আসছে, আর বাইরে কিন্তু কিছু নাই। তো এগুলো একটু পড়লে একটু আশা করা যায় যে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। তো এই পর্যন্ত আমরা দেখব। এখান থেকে হলো এবার দেখবো আমরা সেন্টেন্স ফরমেশন পড়ব করো, বাংলা থেকে ইংরেজি, আমি স্কুলে যাই। তারপরে সাইনোনিমস এন্ড অ্যান্টোনিমস এর পার্থক্য লিখো। এখান থেকে ইংরেজি বাক্য পাংচুয়েশন মার্ক এর গুরুত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে। এগুলো আপনারা পড়বেন। তো এ পর্যন্ত ভিডিওটা, গণিতগুলো পরে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো দেখাই, সমস্যা নাই, তো একবারে দেখাই দিই। তিনটি সংখ্যার গড় 60, দুটি সংখ্যা, প্রথম দুটি সংখ্যার হচ্ছে হলো যথাক্রমে 50 এবং 65 হলে তৃতীয় সংখ্যাটি কত? একটি পণ্যের মূল্য 800 টাকা, 10% ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? 1500। তারপরে এখান থেকে 1250 টাকা 2 বছরের জন্য 8% সরল সুদে রাখা হলে মোট সুদ কত হবে? একজন ব্যক্তি 60 কিলোমিটার পথ অতিক্রম করলে তার গতি কত? 40-এর 25% কত? 12 এর বর্গমূল কত? পাইথাগোরাস থিওরেমের ব্যাখ্যা লিখো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার এবং প্রস্থ 5 মিটার হলে ক্ষেত্রফল কত? 100 টাকার 5% কত? একটি ট্রায়াঙ্গেলের বাহুগুলোর দৈর্ঘ্য 3, 4 এর 5 হলে ক্ষেত্রফল কত? সহজ ভগ্নাংশের অর্থ ব্যাখ্যা করো। 72 ঘন্টা কতদিন হয়? 500 টাকা 3 বছরের জন্য 10% বার্ষিক সুদ রাখা হলে মোট কত সুদ হবে? মিশ্রণ সমস্যার একটি উদাহরণ দাও। গড় ও মধ্যমানের মধ্যে পার্থক্য লিখো। 6x + 4 22 হলে এক্স এর মান কত?
তারপর হচ্ছে আপনার 2 গুণন -5 এর 9 সমীকরণ এগুলো লেখো, বৃত্তের পরিধি নির্ণয় করো, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। তো গভীর রাত্রে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য, এটা প্রসেসিং করতে হয়, এগুলো বিভিন্ন জায়গা থেকে এর বিগত সালের প্রশ্নগুলো কালেক্ট করতে হয়, এরা বিভিন্ন অধিদপ্তরের প্রশ্নগুলো কালেক্ট করতে হয়, কালেক্ট করে করে কমনগুলো খুঁজে বের করতে হয়, তারপরে কিন্তু একটা পিডিএফ বানাতে হয়, অনেক কষ্ট করতে হয়। তার কষ্টটা করেই কিন্তু আপনাদেরকে আমি শুধু এই ভিডিওগুলো তৈরি করে দিই যে না উপকার হোক, আপনারা অ্যাপ্লাই করুন, পড়েন, তারপরেও চাকরি হোক। তো এ পর্যন্তই। আপনারা আজকের ভিডিওটা সাধারণ জ্ঞানটা আমি আরেকবার দেখাই দেবো নি, সমস্যা নাই। তো আর একটা ভিডিও তৈরি করবো, ওটাতে আমি দেখাই দেবো। এজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও যদি শর্ট কিছু পাই, এটার থেকেও যদি একটু শর্ট আমি কোনো কিছু পাই, আমি কিন্তু পাওয়া মাত্রই ভিডিও আপলোড করে দেই। এজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আপনারা শুধু ভিডিও দেখেন, কমেন্ট করেন না। কমেন্ট একটু জানাবেন যে না ভাই ভালো লাগলো, তাহলে আমি একটু বুঝতে পারি যে না আপনারা দেখেন ভিডিও, ঠিক আছে? তো একটু কমেন্ট করবেন, লাইক করবেন, দেন সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে, সমস্যা নাই, আসি আমি ইনশাল্লাহ। আপনাদের ভালো কিছু হোক এটাই আমি কামনা করি। আপনারা টিকে যান, আপনাদের পরীক্ষাতে ভালো লিখতে পারেন আপনারা, এর জন্য দোয়া করি আমি। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।